বন্ধুরা আজকে কাশি ড্রেসের কালেকশান দেখাবো তোমাদেরকে। দেখো এটা কাশি ড্রেসের, এখানটা কলারের কাজটা এরকম কাঠের একখানা করে বোতাম ডিজাইন করা, আর এর মধ্যে সব সাইজ আর কালার তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হলো এর প্যান্ট। প্যান্টের দেখো এখানটা চেন আছে, এই চেনটা খুললে এখানটা একটা পকেট ডিজাইন হয়ে যাবে, এখানটাও খুব সুন্দর ডিজাইন। আর এর দেখো দুদিকেই দুটো পকেট আছে। তো এর মধ্যে অনেক ডিজাইনও আছে। দেখো জিলেপি ডিজাইন, এটাকে জিলেপি ডিজাইন বলে, কত সুন্দর প্যাচ করা একখানা ডিজাইনটা। এরও সেটিংটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এটার মধ্যে আবার সামনে প্রিন্ট করাও আছে, দেখো প্রিন্ট আছে, আর দু সাইডে পকেটও পেয়ে যাবে এগুলোর। কোনোটা দু সাইডে পকেট থাকে, কোনোটা আবার এক সাইডেও থাকে। আচ্ছা, এর মধ্যে ডিজাইন আর সাইজ সবই তোমাদের মানে অ্যাভেলেবেল হয়ে গেছে এখন, কারণ প্রথমবার তো বুঝতে পারিনি যে এই মালটা চলবে কি না চলবে, অল্প করে তুলেছিলাম, তো সেই মালগুলো সবই বিক্রি হয়ে গেছে তোমাদের ভালোবাসায়। অনেক দূর দূর থেকে তোমরা ফোন করেছো, অনেক জায়গা থেকে ফোন করেছো, তোমাদেরকে আগে জানাই অসংখ্য ধন্যবাদ এইরকমভাবে ভিডিও দেখে সাপোর্ট করার জন্য, মাল কিনতে আসার জন্য। তোমাদের কাছে আগে জানাই যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবেই তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। আগে এই প্যান্ট সেটটার রেট ছিল ফুল প্যান্ট ফুলাতা জামা তখন ছিল 550, আর এখন হয়ে গেছে এটার দাম ফুলাতা জামা এটা, আর এর সাথে এরকম ফুল প্যান্ট। এখন এটার দাম কমে গেছে, কারণ এটার আমি হিউজ কোয়ান্টিটি মাল তুলেছি তোমাদের জন্য, পুরো প্রচুর স্টক তুলেছি। এটার দাম এখন পড়বে 500 টাকা সেট, জামা আর এই প্যান্ট মিলিয়ে। তোমরা যেটা যেরকম খুশি নিতে পারো, এরকম নয় যে এই একই কালারের জামা প্যান্ট নিতে হবে, তোমরা চাইলে মিক্স ম্যাচ করেও নিতে পারো। জামার ধরো কালার আলাদা, প্যান্টের কালার আলাদা, তাও তোমাদেরকে করে দেবো, কারণ হিউজ কোয়ান্টিটি তুলে ফেলেছি এখন, তার জন্য আমি রেটটাও একটু কমে পেয়েছি, তাই জন্য তোমাদেরকে এই রেটে দিতে পারছি। নাহলে এর আগে অল্প তুলেছিলাম, বুঝতে পারিনি চলবে কি না চলবে। তো তোমাদের ফোন করা দেখে বা যারা যারা নিতে এসছো বলেছো ভালো মাল, তো সেই সব দেখেই আমি বুঝতে পেরেছি যে এই মাল চলবে। দেখো কোয়ান্টিটি তুলে নিয়েছি পুরো, দেখো এদিকে পুরো হিউজ স্টক তুলে নিয়েছি, এদিকে রয়েছে ওইদিকে রয়েছে। তো তার জন্য এটা আমি কমের মধ্যে তোমাদের এটার জন্য তোমাদের ভালোবাসার জন্যই করতে পারছি। তোমরা এইভাবে সাপোর্ট করো আর আমিও তোমাদের পাশে আছি। এগুলোর দাম পড়বে 500 টাকা। আর এই যদি টুপিটা কেউ নিতে যাও, এরকম টুপি, অনেকে নেপালি টুপি খুঁজছিল, তো এইগুলোও ফের রিস্টক করেছি। দেখো এরকম ধরনের টুপি হবে, এর মধ্যে বিভিন্ন রকম কালারিং চেঞ্জ হবে খালি। এগুলোর দাম পড়বে 100 টাকা করে। যদি তোমরা এই টুপিও নিতে চাও তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করো। আর আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওয় মানে অনেক রকম কালেকশান ছাড়া আছে, কলকাতা বামডেসের হাফ ফুল, হ্যাঁ, তারপর হচ্ছে স্লিভলেস ফতুয়াটা, তো সমস্ত রকম ভ্যারাইটি ছাড়া আছে। তো তোমরা হচ্ছে যদি একবার গিয়ে চ্যানেলে ভিডিওগুলো সব দেখো তাহলে বুঝতে পারবে আমার কাছে কি কি মাল আছে। একটা ভিডিও সব তো সম্ভব নয়, তবুও চেষ্টা করি দেখানোর। দেখো এটা হচ্ছে হাফের মধ্যে কালেকশান, এইটার দাম আগে 450 টাকা ছিল, এখন হয়ে গেছে 400 টাকা। এরকম এটা হাফ প্যান্টের সেট। এবার তোমরা টুপি যদি নাও, টুপিটার দাম আলাদা 100 টাকা পড়বে।
প্রচুর স্টক নিয়ে নিয়েছি বন্ধুরা, তোমরা কোনো চিন্তা নেই, একটু তাড়াতাড়ি যোগাযোগ করো। কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা যতটা ফাস্ট যোগাযোগ করবে তত তাড়াতাড়ি তোমাদেরকে আমি মালগুলো দিতে পারবো। কারণ বোঝা তো যায় না কার কোন কালারটা চয়েস, একটা আন্দাজে তোলা থাকে, কিন্তু এবার লাস্টের দিকে কি হয় শেষ হয়ে যায়। তখন হচ্ছে তোমরা যদি 3 নম্বর সপ্তাহতেও যাও, 4 নম্বর সপ্তাহতেও যাও, তোমরা আগে কন্ট্যাক্ট করে বুকিংটা করে রাখো, কার কপিস লাগবে, সরিয়ে রাখবো মাল। তোমরা তারপর 3 নম্বরে যাও, 4 নম্বরে যাও, তখনও কোনো অসুবিধা নেই, তোমাদের মালটা পুরো স্টক থাকবে আমার কাছে রাখা, তোমরা আসবে খালি নিয়ে নেবে। তোমরা খালি অনলাইনে 50-100 টাকা একটা খালি টোকেন মানি জমা দিয়ে যে হ্যাঁ আমরা দাদা নেবো শিওর, বুকিংটা করে রাখো, তাহলে তোমাদের সুবিধা হবে কি, তোমাদের সঙ্গে সঙ্গে আসতে হবে না। 3 নম্বর সপ্তাহে 4 নম্বর সপ্তাহে সবার যখন একসাথে টাকা হবে, সবার তো একসাথে টাকা হয় না, ওই জন্য আগে থাকতে না কিনতে পারলেও বুকিংটা করে রাখো 50-100 টাকা দিয়ে, তাহলে তোমাদের সেম পছন্দের কালারগুলো পেয়ে যাবে। আর আমি সব সরিয়ে রেখে দেবো, তোমরা আসবে খালি নিয়ে চলে যাবে, যে যত দূর থেকেই আসো। আর যদি বলো কোরিয়ারে মাল পাঠিয়ে দিতে হবে, তাও মাল পাঠিয়ে দেবো, ডেলিভারি চার্জটা ওটা এক্সট্রা লাগবে। তোমরা তার জন্য কন্ট্যাক্ট করে নাও, কথা বলে নাও আমার সাথে, ফোন নাম্বার দেওয়া থাকবে, কীভাবে আসতে হবে সমস্ত কিছু বলে দেবো। আর দেখো আমি একটা ফুল হাতা পরে রয়েছি, পকেট রয়েছে, হাতের এখানটা ডিজাইন। আর এই সাইডে দেখো এক একটা মালের পকেট আছে, এক একটা মালের পকেট নেই, কোনোটা দুটো পকেট আছে, কোনোটা সিঙ্গেল পকেট আছে, যেমন এটার পকেট নেই, ঠিক আছে। প্যান্টের এখানটা দেখো এইরকম ধরনের ডিজাইনটা করা, আর ব্যাক সাইডটা এইখানটা এই সাইডে এইরকম ডিজাইন, আর এই সাইডটা এরকম ডিজাইন, ব্যাক সাইডটা এরকম প্লেন হবে, ঠিক আছে। পায়ের নিচেটা দেখো এখানটা দড়ি বাঁধার ডিজাইন, দড়িটা তোমরা চাইলে বেঁধে নিতে পারবে, আর না চাইলে খুলেও রাখতে পারবে। তো এই টাইপের যারা যারা মাল নিতে চাইছো তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করো। চলো দেখা হবে পরের ভিডিও, ততক্ষণের জন্য বাই।